আচ্ছা, তোমার Xerox দোকান আছে, এইবারে Xerox করতে করতে হঠাৎ জেরক্সের কালি শেষ, আর দোকানে প্রচুর ভেজাল, মানে অনেক লোক এসেছে যেখানে তোমার কাছে Xerox করবে বলে। তুমি তো অবাক হয়ে গেছো যে তোমার হট করে কালি শেষ হয়ে গেছে, এবার তুমি কী করবে? দোকান তো অনেক দূরে, যেখানে কালিটা পাওয়া যায় বা টোনারটা পাওয়া যায় সেই দোকানটা অনেক দূরে, সেখানে গিয়ে যখন আনবে না সমস্ত কাস্টমার চলে যাবে এবং বিচ্ছিরি কারবার হয়ে যাবে, তোমার অনেক টাকা লস হয়ে যাবে। এই মুহূর্তে কী করা উচিত? আজকের ভিডিওর বিষয়টা এটাই। আজকে আমি তোমাদের যদি হঠাৎ করে কালি যদি শেষ হয়ে যায় তাহলে কি করে সেটাকে ম্যানেজ করবে সেটা তোমাদেরকে শিখিয়ে দেবো। সো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু দীপক, আজ চলেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমাদের খুব সুন্দর করে যদি হঠাৎ করে কালি শেষ হয়ে যায় তাহলে তোমাদের কী করে এটা ম্যানেজ করতে হবে সেটা শেখাবো। তো চলো দেখে নেই। সো বন্ধুরা দেখো, আমি দেখছি এই যে Xerox মেশিন না, এই Xerox মেশিনে এই কাজটা করা যাবে। তুমি যদি বলো যে আমি ছোটো প্রিন্টার Xerox মতন যেগুলো আছে সেগুলোই করবো, হবে না কোনো দিন। এই বড় Xerox মেশিনে এই মাত্র এই কাজটা হবে। তো কী করে করা যায় দেখো, আমি প্রথমে এই জেরক্সের কালি কোথায় থাকে? এইখানে থাকে, এই যে এখানে কালিটা থাকে, দেখো ভালো করে দেখো। এটাকে কী করবে যে তুমি এটাকে বার করবে। এইখানে আমরা কি করি যে এটাকে খুলে আমরা কালিটা ঢুকাই, এখানে আমরা কালিটা দিই। কিন্তু হঠাৎ করে কালি শেষ হয়ে গেল, কাস্টমার অনেক দাঁড়িয়ে আছে, এইবারে কি করবো দেখো, তোমরা কি করবে, এখানে একটা স্ক্রু আছে, এটাকে প্রথমে খুলবে, খোলার পরে এইখানে এখানে আসবে, এইখানে এখানে এই এটা খুলবে, খোলা হয়ে গেল। তারপরে কি এটাকে এভাবে খুলতে হবে। খুললাম আমি, খুলে এই দেখো আমাদের এইরকম Xerox মেশিনে না এরকম একটা ওয়েস্টেজ কালির ডিপি আছে। আচ্ছা, এইটা হলো ওয়েস্টেজ কালির ডিপি। এইটা মানে Xerox করার সময় বা পোড়া কালি বলে একে, এইটা Xerox করার সময় কী হয় জানো, হচ্ছে আমার যখন একটা কাগজ যখন কালি দিয়ে প্রিন্টিং করা হয় মানে ছাপানো হয়, সেই সময় অনেক কালি এক্সট্রা যেগুলো কালি সেগুলো এই ডিপিতে এসে পড়ে। এইখানে তার সিস্টেম আছে, এই সিস্টেমের দ্বারা এইখানে এসে কালিগুলো জমা হয়। এটাকে পোড়া কালিগুলো আমরা ফেলে দিই, কিন্তু দেখা যাবে হঠাৎ তোমার কালি যখন তোমরা এইখানে তোমার কালি শেষ হয়ে গেছে, তখন কি করবে, সামান্য পরিমাণে এইখান থেকে কালি বার করবে, বার করে এখানে ঢেলে দেবে, ঢেলে এখানে দিয়ে তোমরা কাজটা করবে। দেখো এইখানে এই যে সুন্দরভাবে দেখো, এখানে যে এই যে ফোটাটা আছে না, এইখানে দেখো আমি একটা কালি দিচ্ছি, এই দেখো একদম পুরো অরিজিনাল কালির মতো লাগছে। এইটা তুমি যদি মেশিনে দিয়ে যদি কাজটা করো না তাহলে খুব ভালো হবে, মানে খুব ভালো না মানে আপাতত কাজ চালানোর মতো সিস্টেমটা হয়ে যাবে। জাস্ট তোমাদের এটাই বোঝানো ছিল যে যদি কোনো কারণে কালি যদি শেষ হয়ে যায় তাহলে তোমরা এইখানে যে ছিপিটা আছে না এটা খুলবে, খুলে এই ওয়েস্টেজ বা পোড়া কালি যে ডিপিটা এখানে থাকে, এইখানে থাকে, দেখো ভালো করে দেখো এইখানে থাকে, এইখান থেকে ডিপিটা নিয়ে এখান থেকে একটা কাগজে বা কোনো একটা জায়গায় বার করবে, দিয়ে এখানে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে তোমরা এখানে কালিটা লাগিয়ে দেবে, দিয়ে তোমরা কাজটা করবে। এই কাজ করলে দেখবে মোটামুটি তোমার কাজটা চলে যাবে, কিন্তু এই কালি নিয়ে তোমরা আবার ব্যবহার করতে যাবে না, তাহলে এটা কিন্তু পোড়া কালি, সেই জেরক্সের কোয়ালিটিটা ভালো আসে না, তাই তোমরা এই কালিটা ব্যবহার করবে না। যখন আবার নতুন কালি কিনে আনবে তখন এটাকে বার করে এগুলো যেখানে ঢোকাবে সেগুলো বার করে তারপর তোমরা ভালো কালি, ফ্রেশ কালি তোমরা দেবে। তো এই কালি তোমরা জাস্ট সাময়িকের জন্য ব্যবহার করবে। তো আজকে ভিডিওতে যেটা তোমাদের বোঝাতে চেয়েছিলাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। বিশেষ করে যারা Xerox দোকানদার বা Xerox মেশিন যারা চালাও তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আছে হঠাৎ হঠাৎ কালি শেষ হয়ে যায়, তখন তোমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে তোমরা কাজটা করবে, তোমরা খুব ভালো মানে পাবে, মানে মেনটেন করতে পারবে। তো আজকে এটাই বোঝানো ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো আর এইরকম ধরনের যদি তোমরা ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অন করে রাখো। আমি তোমার জন্য খুব ইনফরমেটিভ ভিডিও আনবো যেটা তোমার খুব দরকারে লাগবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।